নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো যেভাবে আমি বাংলা বর্ণক্রমিক, বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ আমার বর্ণ নির্মিত 10 নম্বর ক্লাস আর টোটাল কিন্তু 60 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আমি আজ বর্ণ নির্মিত বাজার চলতি যেসব জনপ্রিয় গ্রন্থ আছে আজকে টোটালটা পড়িয়ে ফেলতে পারবো। প্রায় 10টা ক্লাস হয়ে গেল। আমি দীর্ঘ সময় নিলাম, কারণ আমি চাইছি প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে পাঠক বা অনলাইন শিক্ষার্থী বন্ধু জানুক, শিখুক। কারণ কার কোনটা দরকার সেটা তো বলা যায় না। এবার যার যেটা দরকার সে তখন ওই বিষয়টা সম্পর্কে বুঝে নিতে পারবে বা জানতে পারবে। সেদিক থেকে আমার মনে হলো না একটু ডিটেলস হলো, একটু দেরি হলো, বিষয়টা ধীরে ধীরে করাই ভালো। সে কারণেই বন্ধু কিন্তু আমি এই টোটাল 10টা ক্লাস কিন্তু বর্ণের উপর করেছি বা আজকে কমপ্লিট করে দেবো আশা করছি। আজ বন্ধু ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝাবো, কারণ সাহিত্যের ইতিহাস বোঝাতে গিয়ে তোমরা জানো আমি বোর্ড ওয়ার্কের দিকে নজর দিইনি, কারণ অযথা সময় নষ্ট করতে চাইনি। বরং বিষয়টাকে যদি ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যায় সেটাই সবথেকে কিন্তু ভালো হবে। তাই আজও চেষ্টা করব ধীরে সুস্থে প্রত্যেকটা বিষয়কে ঠিকঠাকভাবে বোঝাতে। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব, তোমরা প্রত্যেকেই জানবে এটা বাংলা সাহিত্যের একটা মাইলস্টোন গ্রন্থ এবং বিখ্যাত জনপ্রিয় গ্রন্থ, সেটা হচ্ছে বৈকুণ্ঠের উইল। তোমরা জানো বন্ধু, এই বৈকুণ্ঠের উইল বলার অপেক্ষা রাখে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বিষয়টা ছিল এরকম যে <clears throat> Vaikuntha Majumdar দোকানদারি করে অবস্থার উন্নতি করেছেন এবং বৈকুণ্ঠের স্ত্রী একমাত্র শিশুপুত্র গোকুলচন্দ্রকে রেখে পরলোক গমন করেছেন। ফলে বৈকুণ্ঠ পুনরায় বিয়ে করেন। দ্বিতীয় স্ত্রী ভবানীর একটি পুত্র, নাম বিনোদ। গোকুল একান্ত সরল এবং নির্বোধ, বিনোদ চতুর এবং বুদ্ধিমান। ভবানী নিজের গর্ভজাত পুত্রের ন্যায় গোকুলকে স্নেহ করে। গোকুলেরও মাতৃভক্তি অপরিসীম। গোকুলের বিদ্যা শিক্ষার প্রতি আসক্তি নেই দেখে বৈকুণ্ঠ তাকে স্কুল ছাড়িয়ে দোকানের কাজ শেখাতে লাগে। কালক্রমে গোকুল ব্যবসায় দক্ষ হয়, দোকানেরও বিশেষ শ্রীবৃদ্ধি হয়। এদিকে বিনোদ কলকাতায় থেকে উচ্চশিক্ষা লাভ করতে থাকে এবং বৈকুণ্ঠ শেষ দশায় জানতে পারে যে বিনোদ অসৎ সংসর্গে মিশে কুপথে গিয়েছে। তিনি মৃত্যুশয্যায় শায়িত হইলেন। বিনোদকে সংবাদ দেওয়া সত্ত্বেও সে বাড়ি আসলো না। বৈকুণ্ঠ স্ত্রী ভবানীর সম্মতি অনুসারে যাবতীয় সম্পত্তি, মানে সম্পত্তি যা ছিল সেটা গোকুলের নামে উইল করে ইহলোকের মায়া ত্যাগ করেন।
হ্যাঁ, এদিকে বৈকুণ্ঠের মৃত্যুর পর গোকুলের স্ত্রীর প্ররোচনায় গোকুলের শ্বশুর নিমাই রায় গোকুলের সম্পত্তির রক্ষণাবেক্ষণের ভার নিয়ে সপুত্র জামাতার সংসারে এসে অবতীর্ণ হন। সুখের সংসারে বিদ্বেষ বহ্নি প্রজ্বলিত হইল। কুচক্রীর পরামর্শে গোকুল আপাতত রুক্ষভাব ধারণ করল। ভবানীর প্রতি তার ভক্তি এবং বিনোদের প্রতি অকপট একটা ভ্রাতৃস্নেহ অন্তঃসলিলা ফল্গুর ন্যায় বইতে লাগলো। ফলে বহু প্রকারে বিব্রতা হইতে থাকলেও ভবানীর গোকুলের প্রতি স্নেহ কিছুমাত্র কিন্তু কমল না। অবশেষে দেখা গেল যে সাংসারিক অশান্তি এরূপ ভীষণ হয়ে উঠলে যে বিনোদ অগত্যা MA পড়া ত্যাগ করে চাকরি নিল এবং মাতা ভবানীকে বাড়ি থেকে নিয়ে গেল। মাতা চলে গেলে গোকুলের বুক ভেঙে গেল এবং পরিশেষে গোকুলের মাতৃভক্তি এবং মাতৃস্নেহ জয়লাভ করল। শ্বশুর জামাতার গৃহ ত্যাগ করতে বাধ্য হইলেন এবং বিনোদ এবং ভবানী বাড়ি ফিরে এলো। বিনোদ অসৎ সংসর্গ ত্যাগ করলো, মানে বন্ধুবান্ধব যারা ছিল। উইল পাকা সত্ত্বেও গোকুল বিনোদকে সম্পত্তি থেকে বঞ্চিত করলো না, সমস্তই কিন্তু তাকে ফিরিয়ে দিল। এটাই ছিল বন্ধু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বই, মানে বৈকুণ্ঠের উইল যে উপন্যাস, তার মূল বিষয়। বুঝতেই পারছো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন সমাজের একটা রূপকার ছিলেন এবং তিনি সমাজকে যেভাবে দেখেছিলেন পুঙ্খানুপুঙ্খ, আর অন্য কোনো সাহিত্যিক ততটা হয়তো দেখেননি। আমার মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে এক মেয়ে, সাধারণ মেয়ে যখন তার জীবন কাহিনী নিয়ে লেখার জন্য গেছিলেন, তখন রবীন্দ্রনাথ বলেছিলেন, আমি নয়, তুমি শরৎবাবুর কাছে যাও, শরৎবাবু ওটা পারবেন। অর্থাৎ নারী মনের যে অন্তর্দাহ, নারী মনের যে কথা, সেটা শরৎচন্দ্র এত সুন্দর নিখুঁতভাবে রূপ দিয়েছিলেন, অন্য সাহিত্যিকের প্রতি কিন্তু সেটা করা সম্ভব হয়নি। তবে পড়ার মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, এরপরে যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বোধেন্দু বিকাশ। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, বোধেন্দু বিকাশ একটা বাংলা নাটক এবং এটা লিখেছিলেন কিন্তু ঈশ্বরচন্দ্র গুপ্ত। অবাক লাগে যে ঈশ্বরচন্দ্র গুপ্ত আবার কবে নাটক লিখেছিলেন। হ্যাঁ, বোধেন্দু বিকাশ তারই লেখা। এটা সংস্কৃত প্রবোধ চন্দ্রোদয় নাটকের একটা বঙ্গানুবাদ এবং অনুবাদ হলো মূল গ্রন্থ প্রেক্ষা এতে অনেক স্থলে বর্ণনা বৈচিত্র্য কিন্তু রয়েছে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র গুপ্ত একটা নিজস্বতার কিন্তু পরিচয় কিন্তু দেখাতে পেরেছেন এই নাটকে কিন্তু।
এরপরে রয়েছে আরেকটা বিখ্যাত গ্রন্থ যে বোম্বাই চিত্র, এবং এটা লিখেছিলেন কিন্তু সত্যেন্দ্রনাথ ঠাকুর। বিষয়টা এরকম যে এখানে সাধু তুকারামের কাহিনী, সিন্ধু দেশের বিবরণ, দেশের সামাজিক আচার ব্যবহার, বিবাহ, পরিচ্ছদ প্রভৃতি, পারসিকগণের বিবরণ, বোম্বাইয়ের রায়তগণের অবস্থা এবং ভূমির বন্দোবস্ত, পঞ্চায়েত এবং আদালত, সিন্ধুর পূর্ব কাহিনী, মুসলমান অধিকার, ইংরেজদের অধিকার, বিজাপুরের বিবরণ, তালিকোটের যুদ্ধ, মহারাষ্ট্র প্রভাব, বোম্বাই শহরের বিবরণ, ইতিহাস, চাঁদবিবি, শিবাজি প্রভৃতির বৃত্তান্ত, মারাঠা যুদ্ধ, অহল্যাবাই পিণ্ডার যুদ্ধ, ইংরেজের বোম্বাই অধিকার, বোম্বাইয়ের জনসংখ্যা, তারপর ধর্ম সম্প্রদায়, পারসিগণের আচার ব্যবহার ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ মানে বিবরণ রয়েছে। সেই সঙ্গে বাণিজ্য, মন্দির এবং উৎসবাদির বিবরণ, সিংহলের বিবরণ খুব সুন্দরভাবে কিন্তু এখানে সত্যেন্দ্রনাথ ঠাকুর কিন্তু বোম্বাই চিত্র গ্রন্থের মধ্যে কিন্তু তুলে ধরার কিন্তু চেষ্টাটা কিন্তু করেছেন। এরপরে হচ্ছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ বউ ঠাকুরানীর হাট। অবশ্যই মনে পড়ে যাচ্ছে একটা বাংলা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যেখানে বিষয়টা ছিল এরকম যে যশোরের রাজা প্রতাপাদিত্য যে সময়ে স্বাধীনভাবে রাজত্ব করছিলেন, তখন তার পিতৃব্য বসন্ত রায় মোগলের অধীনতা স্বীকার করে রায়গড়ের রাজা ছিলেন। এতে প্রতাপ পিতৃব্যের উপর সাতিশয় ক্রুদ্ধ হয়েছিলেন। প্রতাপের উদয়াদিত্য এবং কন্যা বিভা বসন্ত রায়ের অত্যন্ত অনুগত ছিলেন। বসন্ত রায়ও তাদেরকে সাতিশয় স্নেহ করত। উদয়াদিত্য সাতিশয় ধীর প্রকৃতি, এজন্য প্রতাপ তাকে ঘৃণা করতেন। চন্দ্রদ্বীপের রাজা রামচন্দ্রের সঙ্গে বিভার বিয়ে হয়েছিল, কিন্তু প্রতাপ জামাতার সঙ্গেও কঠোর ব্যবহার করতেন। একদিন জামাতা রামচন্দ্র রাজবাড়িতে এসে তার অনুচর রমাই ভাট দ্বারা শাশুড়ি ঠাকুরানীর অপমান করালে প্রতাপ তার শিরচ্ছেদের আদেশ দেন, কিন্তু উদয়াদিত্যের কৌশলে তিনি মুক্ত হয়ে সেখান থেকে চলে যান। এরপর প্রতাপ পুত্রকে কারাগারে আবদ্ধ করেন, কিন্তু উদয়াদিত্য কোনো প্রকারে অব্যাহতি পেয়ে বসন্ত রায়ের নিকট চলে যান। তখন প্রতাপ সৈন্য প্রেরণ করে বসন্ত রায়কে হত্যাপূর্বক উদয়াদিত্যকে বন্দী করেন। পরে উদয়াদিত্য পিতার নিকট রাজ্যত্যাগের শপথ করে কাশী চলে যান।
বিভা পিতার অনুমতি নিয়ে স্বামী গৃহে ফেরেন, কিন্তু ক্রুদ্ধ রামচন্দ্র তাকে গ্রহণ করেন না। এরপর বিভা কাশী গিয়ে উদয়াদিত্যের নিকট থাকেন। চন্দ্রদ্বীপের যে বাজারের নিকট বিভার নৌকা লেগেছিল, সেই বাজার সেই সময় থেকে কিন্তু বউ ঠাকুরানীর হাট নামে অভিভূত কিন্তু হয়েছিল। এটাই ছিল কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বউ ঠাকুরানীর হাট উপন্যাসের মূল বিষয়। দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় এখান থেকে প্রশ্ন দেয় যে অমুক গ্রন্থটা কার লেখা বা অমুক চরিত্রটা কোন গ্রন্থে আছে। এমনকি তোমরা এটাও দেখেছো যে ইউনিভার্সিটির যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে তোমরা কলেজে বা এমএ পড়তে যাও না কেন, কোনো একটা সেমিস্টারে কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাস পড়তে হয়। সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের প্রশ্ন আসে। সেদিক থেকে কিন্তু এই সাহিত্যের ইতিহাসের ক্লাসে কিন্তু যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। তাই আশা করছি তোমরা প্রত্যেকটা অনলাইন শিক্ষার্থী বন্ধু মনোযোগ দিয়ে সহকারে এই ক্লাসটা শুনছো। নোটের দরকার হলে বন্ধু তোমরা সরাসরি আমাকে ফোন করবে, নোটের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু এখন বলবো ক্লাসটা তোমরা মনোযোগ দিয়ে শোনো, তাতে উপকারটা কিন্তু তোমাদেরই হবে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ ব্যাক টু ম্যাথুসেলা। এই যে ব্যাক টু ম্যাথুসেলা হচ্ছে, তোমরা নামটা শুনে বুঝতে পারছো, জর্জ বার্নার্ড শ রচিত একটা বিরাট নাটক। এখানে 5টা অঙ্কে বিভক্ত এই নাটকটা। এই নাটকে বার্নার্ড শ তার মহামননের একটা আদর্শবাদের আলোচনা কিন্তু করেছেন। পরবর্তী গ্রন্থ ব্রজবিলাস, অবশ্যই নামটা শুনে মনে পড়ে যাচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপস্য ছদ্মনামে যিনি লিখেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এটা লেখা। বিদ্যাসাগর মহাশয় মানে সেই সময় এদেশে বিধবা বিবাহের যে প্রচলনের উদ্যোগ নিয়েছিলেন এবং তৎকালীন নবদ্বীপ নিবাসী ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয় বিধবা বিবাহের অশাস্ত্রীয়তা প্রতিপন্ন করে যশোর হিন্দু ধর্ম রক্ষিণী সভায় এক বক্তৃতা করেন, অর্থাৎ বিধবা বিবাহ দেওয়া উচিত নয়, তার বিরোধিতা তিনি করেছিলেন। ওই বক্তৃতা সমাচার চন্দ্রিকা নামক সংবাদপত্রে ছাপা হয়েছিল। সেই বক্তৃতার প্রতিবাদ করে এই পুস্তক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন। এইরূপ প্রসিদ্ধি আছে যে স্বয়ং বিদ্যাসাগর মহাশয় এই পুস্তকের প্রণেতা কিন্তু ছিলেন। পরবর্তী গ্রন্থ ব্রজাঙ্গনা কাব্য, প্রত্যেকেই জানো, বলার অপেক্ষা রাখে না, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা এটা। এখানে কৃষ্ণ বিরোহিণী শ্রী রাধিকা, বংশীধ্বনি, জলধর, ময়ূরী, পৃথিবী, সারিকা, কুসুম, মলয় মারুত প্রভৃতি লক্ষ্য করে শ্রীকৃষ্ণর উদ্দেশ্যে বিলাপ করেছেন। এটাই কিন্তু ব্রজাঙ্গনা কাব্যের বিষয়। ওড জাতীয় একটা কাব্য মাইকেল মধুসূদন দত্তের।
পরবর্তী গ্রন্থ ব্রতমালা। তোমরা জানো বন্ধু, ব্রতমালা রামপ্রাণ গুপ্তের লেখা। এখানে বাংলাদেশের ঢাকা এবং ময়মনসিংহ জেলার প্রচলিত স্ত্রীলোকদের অনুষ্ঠানে কতগুলি ব্রত এবং তাদের কথা এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। পরবর্তী গ্রন্থ হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা। নামটা শুনে অবশ্যই বোঝা যাচ্ছে বন্ধু, ব্রহ্ম জিজ্ঞাসা একটা বাংলা দর্শন গ্রন্থ। এটা লিখেছিলেন কিন্তু সীতানাথ দত্ত। বিষয়টা এরকম ছিল যে ঈশ্বরের অস্তিত্ব এবং স্বরূপ বিষয়ক আলোচনা করাই এই গ্রন্থের উদ্দেশ্য। এখানে ধর্মবিশ্বাসের মূলীভূত তত্ত্বসমূহের মৌলিকতা এবং অনতিক্রমণীয়তা, অধ্যাত্মবাদ, ঈশ্বরের আধারত্ব ও একত্ব, দ্বৈতবাদ ও অদ্বৈতবাদ, সত্য ধর্মে দ্বৈত এবং অদ্বৈত উভয়বিধ ভাবের আবশ্যকতা, অনুভববাদ এবং মায়াবাদ খণ্ডন, ঈশ্বরের সর্বজ্ঞতা এবং নিত্যত্ব প্রভৃতি জগতের আপাত মঙ্গলকর ঘটনাবলী প্রভৃতি কিন্তু এখানে আলোচিত হয়েছে। ফলে বুঝতেই পারছো বন্ধু, একটা ব্রহ্ম জিজ্ঞাসা একটা অসাধারণ বাংলা দর্শন গ্রন্থ। হ্যাঁ, এরপরে হচ্ছে ব্রাহ্ম ধর্মের মত এবং বিশ্বাস। হ্যাঁ, এটাও কিন্তু একটা বাংলা ধর্মগ্রন্থ, যেটা লিখেছিলেন কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর। এখানে ব্রাহ্ম ধর্ম সম্বন্ধে কতকগুলি উপদেশ তুলে ধরা হয়েছে এবং ঈশ্বরের অস্তিত্ব এবং লক্ষণ, ঈশ্বর সত্য ও আনন্দস্বরূপ, ঈশ্বানুরাগ, ব্রহ্মানন্দ, পরলোক, স্বর্গ, নরক, মুক্তি প্রভৃতি বিষয়সমূহ কিন্তু এখানে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন কিন্তু গ্রন্থকার দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপরে হচ্ছে ব্রাহ্ম ধর্মের ব্যাখ্যান। এটাও ব্রাহ্ম ধর্মের ব্যাখ্যানটাও দেবেন্দ্রনাথ ঠাকুরের লেখা। হ্যাঁ, এখানে উপনিষদের কতকগুলি সূত্রের ব্যাখ্যা সহ ঈশ্বর এবং ব্রাহ্ম ধর্ম বিষয়ক উপদেশ কিন্তু এখানে লেখক তুলে ধরার কিন্তু চেষ্টাটা কিন্তু করেছেন। হ্যাঁ, দেখো বন্ধু, তোমরা দীর্ঘদিন ধরে যে ক্লাসটা করছো জানো, আজ কিন্তু ছিল আমার ববর্ণ নির্মিত গ্রন্থের বর্ণনাক্রমিক যে বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম। আজ ছিল ববর্ণ নির্মিত 10 নম্বর ক্লাস আর টোটাল 60 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজ ববর্ণ নির্মিত ক্লাসটা শেষ করবো, আর একটা গ্রন্থ আলোচনা করলেই হয়ে যাবে। সেদিক থেকে যে গ্রন্থটা আজ আলোচনা করবো শেষ, সেটা হচ্ছে ব্লু বার্ড অর্থাৎ দি ব্লু বার্ড। এটা হচ্ছে বেলজিয়ামের বিখ্যাত নাট্যকার মরিস মেটারলিঙ্কের লেখা একটা রূপক নাটক দি ব্লু বার্ড। বিষয়টা এরকম যে তিতিল এবং মিতিল নামে দুই বালক বালিকা নীল পাখি ধরার জন্য নানা দুঃসাহসিক কার্য করে। শেষে বাড়ি ফিরে তারা বুঝতে পারে মানসিক আনন্দই হচ্ছে শ্রেষ্ঠ আনন্দ, অন্য কোনো আনন্দ কিন্তু শ্রেষ্ঠ হতে পারে না। এটাই ছিল কিন্তু বেলজিয়ামের বিখ্যাত নাট্যকার মরিস মেটারলিঙ্কের ব্লুবার্ড নাটকের বিষয়।
আশা করছি বন্ধু আজ একটু দীর্ঘ ক্লাস হলেও ববর্ণ গঠিত গ্রন্থের 10 নম্বর ক্লাসে টোটাল গ্রন্থ সম্পর্কে আলোচনা শেষ করে দিতে পেরেছি। আর টোটাল 60 নম্বর ক্লাস ছিল। আজও তোমাদের একটা তথ্যবহুল সুন্দর ক্লাস উপহার দিতে পেরেছি বলেই মনে হয়। তারপরে বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।